সন্দেশখালির বিতর্কের মধ্যেই উত্তর 24 পরগনার বারাসাতে ডিআইজি পদে বড়সড় রদবদল। শনিবার বদলির দীর্ঘ তালিকা প্রকাশ করেছে রাজ্যের স্বরাষ্ট্র এবং পুলিশ দফতর। সন্দেশখালী কাণ্ডের জেরেই তাকে সরানো হলো বলে মত ওয়াকিবহল মহলের একাংশের। বারাসাতে ডিআইজি সুমিত কুমারকে সরিয়ে শনিবার সেই জায়গায় নিয়ে আসা হয়েছে ভাস্কর মুখোপাধ্যায়কে। সুমিতকে ডিআইজি নিরাপত্তা পদে পাঠানো হয়েছে। পুলিশ প্রশাসন সূত্রে খবর, রুটিন মাফিক এই রদবদল করা হয়েছে। প্রায় এক মাস ধরে উত্তপ্ত বসিরহাট জেলা পুলিশের অন্তর্গত সন্দেশখালী, আর এটি ডিআইজি বারাসত রেঞ্জের অন্তর্গত। সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার অনুগামীদের বিরুদ্ধে এলাকায় সন্ত্রাস ছড়ানো, দখলদারি, নারী নির্যাতনের মতো গুরুতর অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। প্রায় দিনই অশান্তি চলছে, আর এই পরিস্থিতিতে 144 ধারা জারি করে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে মরিয়া পুলিশ প্রশাসন। আর তা সত্ত্বেও প্রায় রোজই সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর এই মুহূর্তে রাজ্য প্রশাসনের সবচেয়ে বেশি নজর সন্দেশখালীর দিকে। আর এই আবহে শনিবার পুলিশ প্রশাসনের বড়সড় রদবদল করা হলো। এছাড়া বদলি হওয়া উল্লেখযোগ্য আইপিএসদের মধ্যে রয়েছেন এডিজি ট্রাফিক সুপ্রতিম সরকার। তিনি দক্ষিণবঙ্গের এডিজি এবং আইজি হলেন। রাজ্য পুলিশের প্রশাসনে বড়সড় রদবদলে যেখানে দাঁড়িয়ে যেমনটা জানা যাচ্ছে যে সন্দেশখালী কাণ্ডের জেরেই তাকে সরানো হলো বলে কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহলের একাংশ। সন্দেশখালীর বিতর্কের মধ্যেই উত্তর 24 পরগনার বারাসাতে ডিআইজি পদে বড়সড় রদবদল ঘটল। শনিবার এই বদলির দীর্ঘ তালিকা প্রকাশ করেছে রাজ্যের স্বরাষ্ট্র এবং পুলিশ দফতর। সন্দেশখালী কাণ্ডের জেরেই তাকে সরানো হলে বলে কিন্তু মনে করা হচ্ছে।